Road boring, road boring, এই যে ঢালাই রাস্তা না কাইটা কি পরিশ্রমের মাধ্যমে এটা করতে হয়, বিস্তারিত আরও কারুকাজ চলতেছে, যখন হবে তখন আমি আবার দেখাবো যে একটা বোরিংয়ের কাজ করতে গেলে রোড না কাইটা করতে গেলে কতটা কষ্ট করতে হয়। যে দেখেন মাটির নিচে শুয়া গর্ত করতেছে, এবং এখান থেকে এই পাশ এই যে পাইপটা এদিক দিয়ে আউট হয়ে যাবে। তো এদিক দিয়ে আবার আপনার এখান থেকে ওই যে ক্লিয়ার করা হচ্ছে। তো এটা ক্লিয়ার করা হোক, হইলে আপনাদেরকে এটা টোটাল ভিডিও আমি দেব, যেন এখান থেকে অনেকেই আমাকে এর আগে প্রশ্ন করছেন যে রোড বোরিং করে কেমনে, এটা চিনেন তো, এটারও কিন্তু এখানে কাজ আছে, তো এগুলো কোনটার কি কাজ সবগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে বলছিলাম আমি যে রোড বোরিং কিভাবে করে, তো আমরা এই যে আজকে সারাদিন এখানে ওনারা অনেক কষ্ট করছে, গাছ পড়ে গেছিল। তো যাই হোক, অবশেষে এই যে পানি অবস্থায় প্রথম চাইছিল হাতে করতে, পারে নাই, পরে এই যে পানি সাইডে এই যে পাঞ্চ করতেছে, এটাও একটা বোরিং এর কাজ। তো এই রোডটা কিন্তু আর কাটা লাগতেছে না সেই ক্ষেত্রে।
ওই ওই লাগবে। জি।
এই যে বোরিং যে করতেছেন, এটা কি আবার এই প্রেসারে ভাঙ্গা পড়বো না?
না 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 না, সমস্যা নাই, না।
ডাববো না?
না না।
যদি প্রেসারে অনেক জায়গায় আবার ডাবে তখন?
না, অনেক জায়গায় ডাবলে এটা বহুত নিচ দিয়ে দেওয়া হতো না।
না, বহুত নিচ দিয়া দেওয়া হয়। এখন এটা কি এই যে পানি দিয়ে বালু ভরাট করে এটা গ্যাপগুলো ভরাট করবেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাইলে তো আর ডাবার সুযোগ নেই।
না না না, ঠিক।
ঠিক কি না? তো আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে এটা রাস্তা ডাইবে ডাইবে যেতে পারে, কিন্তু এটা ডাবার কোনো সুযোগ নেই। এই যে পাঞ্চ করতেছে, এই যে ছিদ্র হয়ে যাইতেছে। হ্যাঁ, ওদিকেও দেখাও, ওই যে, হ্যাঁ, এইভাবে মূলত এই যে এপাশে আসো, এই যে এখানে এই যে পাইপ আইসা পড়ছে। তো এই যে এদিক দিয়েও কিন্তু কাইটা নিচ্ছে, এই যে পাইপ আসতেছে, পাইপ আইসা পড়ছে অলরেডি। তো প্রায় 1 ফিট 14 ইঞ্চি নিচ দিয়ে কিন্তু ছিদ্র করছে। তো সেই ক্ষেত্রে এই যে গাড়ি কিন্তু স্টিল যাইতেছে, এটা ডাইবা যাওয়ার সুযোগ নাই। এবং এই কাজ করার পরে এগুলা যখন পানি দেওয়া হবে তখন চারপাশে এগুলা ভরাট হয়ে যাবে, সেই ক্ষেত্রে সমস্যা হবে না। এখানে আপনার পাইপ তিনটা আসতেছে। তো অনেকেই অনেক সময় মেইন রোড থাকে বা হাইওয়ে থাকে, হাইওয়ে থাকলে তখন আপনার এই রোড কাটা তখন পারমিশন দেয় না, সেই ক্ষেত্রে আপনারা এইভাবে রোড বোরিং এটা অনেক দূর পর্যন্ত করা যায়। এই যে আমরা এমনি হাতে বোরিং করি, এটা এই শোয়ায় এইভাবেই বোরিং। এটা বিভিন্ন প্রক্রিয়া বিভিন্ন জন করে থাকে, কিন্তু এটাই হইছে মানে সহজ প্রক্রিয়া। এইভাবে যদি আপনাদের হাইওয়ে থাকে, বড় যে কোনো রোড থাকে, রোড কাটিং পারমিশন দেয় না, সেই ক্ষেত্রে এইভাবে আপনারা করে নিতে পারবেন। কিন্তু এগুলার কিছু সিস্টেম আছে, সবাই পারবে না। এগুলার এই যে যেমন এটা দিয়েও কিন্তু কাজ করা হয়, কাইটা প্রথম পজিশন করে পরে এটা কাজ করা হয়। এই যে, হ্যাঁ, এই যে দেখেন একদম পুরো বোরিং এর মতো। হ্যাঁ হ্যাঁ, এই যে যাইতেছে পাইপ, কিন্তু যাইতেছে, এই যে চলে গেছে, হাতে পানি আইসা পড়ছে, হাতে পানি আইসা পড়ছে। ঠিক এটাই মানে এটা পাতাইলা বোরিং আর কি। হ্যাঁ। মানে এই ছোট যেহেতু 1.5 ইঞ্চি, এটারে বড় করে 4 ইঞ্চি বানাবে। এই সাইড এই সাইড মাইরা মাইরা ক্লিয়ার করতে। মাটি যেটা আছে, বালু মাটি হোক, আটালিয়া মাটি হোক, যেটাই হোক, কাইটা কিন্তু বের করে নিয়ে নিন। ওই যে পানি দেখেন হাতে, এখানে দুইটা 6 ইঞ্চি হবে, একটা 4 ইঞ্চি হবে। কারণ একটা রোড যখন আপনি কাটতে যাবেন তখন কি খুব সুন্দরভাবে এই যে বোরিং হয়ে যাচ্ছে।
মাথা থাকছে।
এই যে 1.5 ইঞ্চি দিয়ে বোরিং করে নিল, এখন এই যে মেইন যে 4 ইঞ্চিটা এটা এখন দিয়ে দিবে। যদিও এটা বাজে, এটা দিয়ে পাঞ্চ করলেও ওইটা ছুটে যাবে। এই যে যাইতেছে কিন্তু ভিতরে, এই যে যাইতেছে। এই যে যে কটাই মারতেছে যাইতেছে, কিন্তু যতটুকুই মারতেছে অতটুকুই ঢুকে যাইতেছে। আয়া পড়বো, আয়া পড়বো। তো যাই হোক, এটাই কাজ প্রায় হয়ে গেছে। তো তাদের কাজের ডিস্টার্ব না করি, তার মধ্যে হেরা এমনি সারাদিন পরিশ্রম করতেছে, এর মধ্যে ভিডিওটা করলাম আপনাদের জন্য, অনেকের প্রশ্ন ছিল। তো বিদায় নেই, ইনশাল্লাহ পরবর্তী আবার কোনো কিছু জানবার থাকলে জানাবো। আসসালামু আলাইকুম।